সরকার থাকাকালীন আমরা দেখছি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক, শিক্ষায় দুর্নীতি, টেট কেলেঙ্কারি, আজকে ছাত্রছাত্রীরা দিশেহারা অবস্থায় পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থার অবমূল্যায়ন ঘটেছে, গতকাল আমরা দেখলাম যে মালদাতে ছাত্রছাত্রীরা শিক্ষকদের উপরে হামলা করছে, কারণ পরীক্ষাতে তাদেরকে টুকলি করতে দেওয়া হয়নি, কারচুপি করতে দেওয়া হয়নি। কি জায়গায় আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে পৌঁছে গিয়েছে। আমাদের যারা একটা সময় বলতেন যে এই রাজ্যে বাম শাসনের সময় শিক্ষা ব্যবস্থা যে জায়গায় গিয়ে পৌঁছেছিল, পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা সবসময় শিক্ষা ব্যবস্থা এগিয়ে থাকতো। আজকে পূর্ব মেদিনীপুর জেলা মদ বিক্রিতে প্রথম হয়েছে, তার জায়গায় শিক্ষার জায়গায় কালিম্পং জেলা এগিয়ে গিয়েছে, সেখানে প্রথম স্থান দখল করেছে। তাই আমাদেরকে ভাবতে হবে এই রাজ্যে তৃণমূলী যে কালচার, চুরি করো, দুর্নীতি করো, শিক্ষা ব্যবস্থাটাকে জলাঞ্জলি দিয়ে দাও, শিক্ষা যে জাতির মেরুদণ্ড সেই মেরুদণ্ডটাকে ভেঙে দাও, তার যে অপচেষ্টা চলছে এর বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা অবিলম্বে দাবি করছি ব্রাত্য বসুর পদত্যাগ করা হোক এবং এই রাজ্যে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা হোক।